হরে কৃষ্ণ নমস্কার দর্শক বন্ধুরা জয়গোপাল কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম বন্ধুরা চৈত্র মাসের শুক্লা নবমীর দিন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার পুরুষোত্তম ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন তাই আজকের দিনে রামনবমী তিথি পালন করা হয়ে থাকে যা রামনবমী ব্রত পালন করেন বা আজকের দিনে ভগবান শ্রী রামচন্দ্রের পূজা করে থাকেন তাদের এই রামনবমী ব্রত কথাটি অবশ্যই শ্রবণ বা পাঠ করা প্রয়োজন না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যায় তাই বন্ধুরা শুরু করছি শ্রী রামনবমী ব্রত কথা ব্রহ্মার মানসপুত্র সনক পিতৃ সমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন ভগবান প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশলার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রী রামরূপে জন্মগ্রহণ করিয়াছিলেন দশরথ ও কৌশলা এমন কি পূর্ণ করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হইলেন ব্রহ্মা কহিলেন বৎস তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ ইহার উত্তর দিচ্ছি তা তুমি শ্রবণ করো রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো অথচ তার কোনো সন্তান হলো না বংশ রক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন শেষে তার কুলপুরোহিত দেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে। রাজা দশরথ ও তাহার মহিষী প্রতিপরায়না কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিব দুর্গা মন্ত্র জপ করিয়াছিলেন তাহাদিগের কঠোর তপসায় শশি শেখরের হৃদয় প্রসন্ন হইল তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরাভাগেই আয়ুভূত হইলেন কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি রইল না তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করিয়া কহিলেন ভগবান আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম কর্ম চক্ষু দেহ সার্থক হইল সদাশিব কহিলেন রাজন তোমার অভিষ্টু কি প্রার্থনা কর আমি তাহা পূরণ করিব রাজা কহিলেন হে কৈলাসনাথ আমি পুত্রভাবে নিরন্তর মনদুখে কালাতিপাত করিতেছি কি কার্য করিলে আমি পুত্ররত্ন লাভ করিতে পারি আপনি তাহার উপায় বিধান করুন সদাশিব কহিলেন মহারাজ তুমি ভক্তি সহকারে যোগ্য সম্পাদন করো তা হইলেই কৌশলার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হইবেন দেবাদিদেব চন্দ্রনাথ এই বলিয়া তিরোহিত হইলেন অনন্ত রাজা দশরথ কৌশলার সহিত একত্র হইয়া যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করিলেন যজ্ঞের ফলে অচিরেই কৌশলার গর্ভ সঞ্চার হইল যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে পূর্ণ বসু নক্ষত্রে শুভলগ্নে জনার্দন শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হইলেন এই জন্যই এই রামনবমী নামে কথিত এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করেন কোটি সূর্যগ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ হয় সন্দেহ নাই যে ব্যক্তি এই দিবসে উপবাসী থাকিয়া রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করে অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয় যদি পূর্ণ তিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগুন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায় তা হইলে তা দ্বারাই ক্রিয়া সম্পাদিত হয় এইরূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করাইয়া দক্ষিণা প্রদান করা কর্তব্য এই প্রকারে রামনবমী ব্রত সম্পাদন করিলে তিলক রামচন্দ্র প্রসন্ন হইয়া ব্রতির মনোবাঞ্ছা পূরণ করেন এই প্রকারে রামনবমী ব্রত সম্পাদন করিলে তিলক রামচন্দ্র প্রসন্ন হইয়া ব্রতির মনোবাঞ্ছা পূরণ করেন এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আখরও পরম পবিত্র ব্রহ্মার মুখে এই কথা শুনিয়া তাপশ্রেষ্ঠ স্বনকপুনরায় জিজ্ঞাসা করিলেন হে পিত এই প্রকার ব্রতের বিধান কি প্রকার তাহা কীর্তন করুন ব্রহ্মা কহিলেন ব্রতের পূর্বদিন একাহারি থাকিয়া আমিষ ভুঁইতে নিরামিষ ভোজন করাই বিধি রাত্রিকালে কুশ বা কম্বলে কম্বলেশ্বর্যায় শয়ন করিবে কিন্তু স্ত্রীর সহিত শয়ন করিবে না প্রাতকালে গাত্রথান পূর্ব স্নান ও নিত্যক্রিয়া সমাপনান্তে পবিত্র হইয়া যথাবিধি সংকল্প করিবে ঘটে পটে শালগ্রাম শিলাই বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করিবে প্রথমত কৌশলার ও তৎপরে দশরথের অর্চনা করিতে হয় তদনন্তর পরিবারবর্গের পূজা করিয়া নবগ্রহ দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করিবে মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করিয়া পাদদা অর্ঘাতি দ্বারা তাহার পূজা সম্পাদন পূর্ব তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করিবে রাত্রি জাগরণ করিতে হয় পরদিন প্রভাতে স্নানান্তে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পূজা সমাপনান্তে ব্রাহ্মণকে ভোজন করাইবে ও দক্ষিণা দিয়া তাহা দেহকে সন্তোষ সাধন করিবে তৎপরে নিজে পারণ করিবে যে ব্যক্তি এই রামলমী ব্রতকথা শ্রবণ করে সেই ইহুদামে পুত্রাদিসহ অতুল সুখ সম্ভব করিয়া দেহাবসানে ব্রহ্মধামে গমন করিয়া থাকে ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রোগী রোগ দূর হয় ব্রন্ধানারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং স্বপত্নী দর্প চূর্ণ করিতে সক্ষম হয় ইহার প্রসাদে নির্ধনের ধনলাভ এবং ভয়ার্থ ব্যক্তি ভয় হইতে পরিমুক্ত হইবে সন্দেহ নাই এই ব্রতের অনুষ্ঠান করিলে যেরূপ পুণ্য সঞ্চয় হয়ে থাকে নানা বিদযোগ্য কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ দ্বারাও তা দৃশ পুণ্য লাভের সম্ভাবনা নাই হে বৎস তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুণ কীর্তন করিলাম সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয় প্রকাশ করিও না যে ব্যক্তির ভক্ত হরিহরে ভেদজ্ঞান নাই তার দৃশ্যশিষ্যের নিকটে ইহা প্রকাশ করিও জয় শ্রী পুরুষোত্তম রামচন্দ্রের জয় বন্ধুরা এই ছিল শ্রীরামনবমীর ব্রতকথা ব্রত কথা আপনার প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন